এই মুহূর্তের আবার একটি গুরুত্বপূর্ণ খবর, মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে সিবিআই হানা। আবার একবার জানাবো যে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে সিবিআই হানা, গ্রেপ্তার হাসপাতালেরই ফেসিলিটি ম্যানেজার পোস্টে কর্মরত অভিজিৎ দাস। সূত্রের খবর, কলকাতার আলিপুর আদালতে তার নামে একটি মামলা ছিল, আর একাধিকবার সমন পাঠিয়েও সদুত্তর না পাওয়ায় অভিজিৎ দাসকে মঙ্গলবার মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে গ্রেপ্তার করে সিবিআই এর একটি বিশেষ টিম। তবে ঠিক কি মামলা রয়েছে অর্থাৎ অভিজিৎ দাসের বিরুদ্ধে তা কিন্তু এখনো স্পষ্ট নয়। আমাদের সঙ্গে সরাসরি প্রতিনিধি রয়েছে টেলিফোন লাইনে রুহুল। রুহুল, জানতে চাইবো যে এই যে এত বড় একটি অভিযোগ যে যেখানে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে সিবিআই হানা এবং সেখানকারই ফ্যাসিলিটি ম্যানেজার পোস্টে কর্মরত অভিজিৎ দাস তাকে গ্রেপ্তার করা হয়েছে, কি জানা যাচ্ছে, কি কারণে তাকে গ্রেপ্তার করা হচ্ছে, বিস্তারিত জানাও।
আজকে কিন্তু সকাল থেকে মালদা মেডিকেল কলেজ চত্বরে সিবিআই এর একটি দল আসে এবং টানা 4 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর মালদা মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজার অভিজিৎ দাসকে কিন্তু গ্রেপ্তার করে পুলিশ। সিবিআই এবং পুলিশ যৌথ উদ্যোগে কিন্তু আজকে এই হানা দেওয়া হয় সিবিআই এর তরফে, এটা সূত্র মারফত আমরা জানতে পারছি। এবং মালদা মেডিকেল কলেজের এমএসভিপি তিনি জানিয়েছেন এবং ওনার কাছে সিবিআই এর একটি দল এসেছিল এবং সিবিআই এর দল জানতে চাওয়া হয় যে অভিজিৎ দাস এখানে যিনি কর্মরত রয়েছেন তিনি কোথায় রয়েছেন এবং তার কাছে নিয়ে যাওয়া হলে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ শুরু হয় এবং জিজ্ঞাসাবাদে একাধিক কিন্তু দাবি করা হচ্ছে সূত্র মারফত যে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল এবং তাকে একাধিকবার সমন পাঠানো হয়েছে, তারপরে সমনের সদুত্তর পাওয়া যায়নি বলে সিবিআই সূত্রে আমরা জানতে পারছি। এবং হাসপাতালে যিনি কর্মরত ছিলেন তাকে কিন্তু সেখান থেকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করে আজকে কিন্তু মালদা জেলা আদালতে তাকে পেশ করা হবে এবং সিবিআই এর তরফে তাকে কিন্তু রিমান্ডে নেওয়ার আবেদন করা হবে বলে সূত্র মারফত আমরা জানতে পারছি। এবং তাকে কলকাতা আলিপুর দুয়ারের একটি মামলা রয়েছে সেখানে কিন্তু নিয়ে যাওয়া হবে বলে সূত্র মারফত আমরা জানতে পারছি। অভিনন্দন।
রুহুল, এখনো পর্যন্ত কি জানা যায়নি যে মানে কি কারণে তাকে এভাবে গ্রেপ্তার করা হলো? এখনো সেই কারণ কি এখনো পরিষ্কার হয়নি?
দেখো, এখনো গোটা ঘটনা স্পষ্ট নয় কি কারণে কি উদ্দেশ্যে আজকে সিবিআই এর দল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন এবং এই ফেসিলিটি ম্যানেজারের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে সমস্তটাই কিন্তু এখনো প্রশ্নচিহ্নের মধ্যে রয়েছে। এবং গোটা ঘটনাকে কেন্দ্র করে যেমন মালদা মেডিকেল চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে, তার পাশাপাশি গোটা মালদা জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে যে সিবিআই হঠাৎ করে মালদা মেডিকেল কলেজে কি কারণ রয়েছে, নেপথ্যে কি কারণ রয়েছে, এই অভিজিৎ দাস তার বিরুদ্ধে কি মামলা ছিল এবং কলকাতা আলিপুর দুয়ার কোর্টে তার বিরুদ্ধে কি সমন রয়েছে তাও কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ রুহুল, তুমি নজর রাখো পরবর্তী কি আপডেট রয়েছে। আমরা আবার জানাবো যে এই খবরের দিকে নজর রাখছিলাম, মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সিবিআই হানা আর গ্রেপ্তার হাসপাতালেরই ফ্যাসিলিটি ম্যানেজার পোস্টে কর্মরত অভিজিৎ দাস। সূত্রের খবর, কলকাতা আলিপুর আদালতে তার নামে একটি মামলা ছিল, আর একাধিকবার সমন পাঠিয়েও সদুত্তর না পাওয়ায় অভিজিৎ দাসকে মঙ্গলবার মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে গ্রেপ্তার করে সিবিআই এর একটি বিশেষ টিম। তবে এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি যে কিসের জন্য, অর্থাৎ কিসের তার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে তা কিন্তু এখনো স্পষ্ট নয়।
সিবিআইয়ের পক্ষ থেকে একজন এসেছিলেন, এএসআই পোস্টের একজন সাব ইন্সপেক্টর কলকাতা থেকে। উনি ওনাকে অ্যারেস্ট করেছেন, নন বেলেবল সেকশানে অ্যারেস্ট করেছেন।
কি অভিযোগ ছিল বা কিছু?
অভিযোগ কী ছিল সেটা বলতে পারবো না, কিন্তু ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, সেই অনুযায়ী ওনার অ্যারেস্ট করেছে।
সিবিআই টিম এসে আপনার সাথে যোগাযোগ করে?
হ্যাঁ, এসে আমার সাথে কথা বলেছে পরে।
কি জানান তারা?
তারা
তারা আপনার সাথে কি কি মানে কি কথা হয়েছে বা কি আপনাকে ওয়ারেন্ট দেখিয়েছে?
ভার্বালি যেটা ওনাদের কাছে শুনলাম সেটা কোনো একটা কেসের ওয়ারেন্ট ছিল, সামন ছিল, সে অ্যাটেন্ড করেননি, দু তিনবার মানে অ্যাটেন্ড করেননি, তার জন্য ওয়ারেন্ট হয়েছে।
যাকে অ্যারেস্ট করেছে তিনি, তার নাম কি এবং তিনি কোন দায়িত্বে ছিলেন?
অভিজিৎ দাস, উনি ফেসিলিটি ম্যানেজারের পোস্টে ছিলেন।